ভাইরে ভাই, নতুন একটা ফিচার যুক্ত করে দিল ফেসবুক। আপনার ফেসবুকের মধ্যে হিস্টোরি দিতে পারবেন সবার সাথে একদমই আলাদা। আজকে ভাই এই কাজটা শিখে রাখুন। আপনার ফেসবুকের হিস্টোরি এইরকম আমাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন, এরকম নতুন নতুন হিস্টোরি আপনার ফেসবুকের মধ্যে দিতে পারবেন। তো কীভাবে হিস্টোরিটা দিবেন আজকে খুব সহজে দেখাবো, কীভাবে তৈরি করবেন, কোন ফিচারটা যুক্ত হচ্ছে দেখা দেবো। অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করবেন। চলুন দর্শক,
যদি নতুন একটা হিস্টোরি তৈরি করি এরকম, এই দেখতে পাবেন এই এইরকম আপনাদের আম কাঁঠালের হিস্টোরি তৈরি করে আপনার ফেসবুকের মধ্যে দিতে পারবেন। তো এটা নতুন একটা ফিচার যুক্ত হয়েছে ভাই ফেসবুকের মধ্যে। তো এটা কীভাবে আপনারা তৈরি করবেন খুব সহজে আপনারা শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। এটা শেখার জন্য অবশ্যই আপনার যে কাজটা করতে হবে, আপনার ফেসবুকটা ওপেন অবশ্যই আপনারা ওপেন করে নেবেন। নেওয়ার পর দেখতে পাবেন আমি বলে এটা হিস্টোরি আপলোড করেছি। তো এটা আপনারা কীভাবে হিস্টোরিটা তৈরি করবেন, হিস্টোরি তৈরি করার জন্য অবশ্যই আপনারা দেখতে পাবেন আপনি একটা ফেসবুক ওপেন করার পর এরকম আপনার শো করবে। এখানে দেখতে পাবেন অবশ্যই একটা আম কাঁঠালের ছবি আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড যদি করা আছে অবশ্যই আপনারা ডাউনলোড করে নেবেন। দেখতে পাবেন আমি এই কাঁঠালটা আমি একটা হিস্টোরি এরকম বানাবো। হিস্টোরি দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে দেখতে পাবেন একটু টানা আসা করতে পারবেন, মানে লম্বা করতে পারবেন, দুই আঙুল দিয়ে টানিয়ে লম্বা করতে পারবেন। তো লম্বা করার পর আপনার মাঝে এরকম শো করবে। উপরে দেখতে পারবেন এই যে অপশানটা আছে, এই অপশানটাতে অবশ্যই আপনার ট্যাপ করে দেবেন। এই উপরে অপশানটাতে উপরে অপশানটা ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। শো হওয়ার পর দেখতে পাবেন এই যে অপশানটা আছে এইটাতে ট্যাপ করবেন। এইখানে আপনাদের মুখ বা ঠোঁট লাগাইতে হবে। আপনাদের মাঝে একটু লোডিং নিতে পারে বা একটু আপনাদের মাঝে নেটের সমস্যা হলে একটু লোডিং নেবে। তো এখানে আবার নেটের সমস্যা, এই কারণে লোডিং নেবে। লোডিং হওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এখানে অবশ্যই চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাবেন উপরে সার্চ বার অপশানটা আছে, এখানে আমি দেবো চোখ। চোখ আমি লিখলাম, চোখ লেখার সাথে সাথে আমি এখানে সার্চ করবো। পাবেন চোখ লেখার সাথে সাথে এরকম একটা চোখ শো করবে। অসংখ্য চোখ পাবেন আপনার যেটা পছন্দ হয়। ধরুন আমি এই চোখটা অ্যাড করবো, এইটা অ্যাড করার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। আবারও এখানে আপনারা টাচ করবেন, উপরে দেখবেন টাচ করবেন, টাচ করার পর আবারও এখানে চোখ লিখবেন। চোখ লিখলে আবার চোখটা আবার চলে আসবে। এই যে আবার চোখটা নেবেন, চোখটা নেওয়ার পর দুইটা চোখ অবশ্যই নেবেন। নেওয়ার পর এখানে আপনার সুন্দরভাবে বসে দিবেন। দেওয়ার পর উপরে দেখবেন আবার ওই ওই অপশানটাতে আছে, ওই অপশানটাতে একটু ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে, এখানে ট্যাপ করবেন। দেওয়ার পর আপনার আপনার এখানে আবার সার্চ করবেন ঠোঁট, ঠোঁট বা মুখ আপনারা যদি লেখেন, মুখই লেখেন, মুখই লিখলে আপনার মাঝে মুখটা চলে আসবে। তো দেখতে পাবেন এখানে আপনাদের অসংখ্য মুখ চলে এসেছে। আপনাদের যেটা পছন্দ হয় ওইটা আপনারা এখানে অ্যাড করতে পারবেন। তো ধরুন আমি এই মুখটা অ্যাড করব, তো এই মুখটা অ্যাড করলাম। এই যে দেখেন এই মুখটা এখানে আমরা সোজা করে বসিয়ে দেবো। এই দেখেন এটা নতুন একটা সুন্দরভাবে হয়ে গেল। এইভাবে আপনারা হিস্টোরি বানাতে পারেন আপনার ফেসবুক মধ্যে। এটা নতুন একটা ফিচার যুক্ত করছে ভাই, আপনারা খুব সহজে এটা যদি আপনারা আপলোড করে দেন তাহলে আপনাকে সবাই বস বলবে যে এটা কীভাবে সম্ভব। এখানে দেখতে পাবেন এই যে অপশানটা যাচ্ছে, আপলোড করে দিলে সুন্দরভাবে আপনার এইটা আপলোড হয়ে যাবে। দেখতে পাবেন আমি আপলোড করে দিলাম আপনার আপনাদের সামনে। এই দেখেন একটু লোডিং নেবে, লোডিং হওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে আসলে কাজ হয় কি না। এই দেখেন।